আচ্ছা, শেষ গান গাইবার আগে, গান তো শেষ হয়ে যাবে, তবে শেষ গান গাওয়ার আগে আমি একটু আমার সাথে ভাইরা যারা আসছে, আমরা পুরোটা একটা ব্যান্ড, আমরা সবাই ভাই ব্রাদার, একই এলাকায় থাকি, একসাথেই যাওয়া আসা। আমি আজকে সবার সাথে একটু পরিচয় করে দিতে চাই আপনাদের, ঠিক আছে? আমার সবচেয়ে ডান পাশে আছে নবীন কিশোর গোস্বামী। সে অসাধারণ একজন মিউজিশিয়ান, সে নানান ধরনের বাজনা বাজাতে পারে, অনেক সুন্দর গান করে। নবীন কিশোর গোস্বামীর জন্য একটি হাততালি আশা করছি সবার কাছে। এরপরে আমার পেছনে আছে অমিত রুদ্র। রুদ্র হচ্ছে আমার ভাই, বেজিস্ট, দারুণ বেস গিটার বাজায়, বাংলাদেশের অনেক বড় বড় আর্টিস্টের সাথে উনি বেস গিটার বাজাচ্ছেন। তারপরে আছে খমকে আছে সৌরভ ভাই, one and only uncomparable খমক player বাংলাদেশের একজন, সৌরভ ভাই। তারপরে আছেন ড্রামসে আছেন আমাদের সাথে রুবেল ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই, দারুণ ড্রামার তিনি। তারপরে আছেন বাঁশিতে আছেন সাব্বির, আমার বন্ধু ভাই। সাব্বির সেরা না বলেন আপনারা? হ্যাঁ। তারপরে ঢোলে আছে শপথ, দারুণ ঢোল বাজাচ্ছে কিন্তু সে, না হলে কিন্তু বাংলা ফ্লেভার থাকতো না। তারপরে আছে মুইজ মাহফুজ the great. Muiz ভাইকে আপনারা সবাই আলাদাভাবে চেনেন, আমি জানি। আমি এখানে আসছি পরে আমাকে অনেকে চেনে না, কিন্তু মুইজ ভাইকে অনেকেই চেনে। মুইজ ভাই হচ্ছে সেই গ্রেট সিঙ্গার সং রাইটার বাংলাদেশের, মুইজ মাহফুজ। সবাই তার জন্য একটি হাততালি চাই। আমাদের সাউন্ডে আছে আমাদের গ্রেট আকরাম। আকরাম বাংলাদেশের বর্তমানে একজন প্রমিনেন্ট সাউন্ড ইঞ্জিনিয়ার, সে আমার সাথে আজকে সাউন্ড ইঞ্জিনিয়ারিং এ আছে। সবাই তার জন্য একটি হাততালি চাই।
আমরা এই গানটার মাধ্যমেই আমরা আজকের আয়োজন শেষ করব। আমাদের অনেক ছাত্রছাত্রীর একটু অসুবিধা হয়েছে, তার জন্য আমরা দুঃখিত। কিন্তু আমাদের বেশিরভাগ ছাত্রছাত্রী এই উৎসবটা পছন্দ করেছে বলেই আমরা তাদের সাথে, তাদের কথার সাথে মিল রেখেই আমরা একটু দেরি করেছি গাড়ি ছাড়তে। আর একটি কথা বলি, আমার বিশেষ অনুরোধ, আমি ওসা ডিরেক্টর হিসাবে আমার একটা অনুরোধ আছে। সেই অনুরোধটা হলো, আমরা অনেকেই আজকে প্রোগ্রামের ভিডিও নিয়েছি, অনেকে আমি দেখেছি ভিডিও নিয়েছে। একটা জিনিস মনে রাখবেন, আপনারা যারা ভিডিও করেছেন, এখানে আপনাদের ছোট বোন আছে, আপনাদের বড় বোন আছে, আপনাদের বিশেষ ব্যক্তিত্ব আছে ইউনিভার্সিটির। আমরা হয়তো আপনাদের সাথে মিশে, আপনাদের স্পিরিটের সাথে মিশে যাওয়ার জন্য আমরা নিজেরাও নেচেছি, কিন্তু কোনটা আপনারা ভিডিওতে ছাড়বেন, অনলাইন মিডিয়াতে দিবেন, সেটা অবশ্যই আপনাদের সেই বিবেকটা আপনাদের আছে। ধন্যবাদ আপনার সবাইকে।
ভাই, খমক নাই।
স্কেলটা দাও, স্কেলটা দাও। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। আবার যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লোটেলো। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কানো বান্ধাইলি। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কানো বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। আবার যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লোটেলো। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কানো বান্ধাইলি। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কানো বান্ধাইলি। আমার জামাই ধান বয় হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে। আমার ধান বায় হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে। সোনা দেহে ঘাম ঝরে, সোনা দেহে ঘাম ঝরে, দেখা পরাণ ফাটে লো। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কানো বান্ধাইলি। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কানো বান্ধাইলি। শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। ইচ্ছে জামাই করবো আদর, ইচ্ছে জামাই করবো আদর, দানা তো নাই ঘরে লো। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কানো বান্ধাইলি। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কানো বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। আবার যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লোটে লো। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কানো বান্ধাইলি। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কানো বান্ধাইলি। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কানো বান্ধাইলি। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কানো বান্ধাইলি। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কানো বান্ধাইলি। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কানো বান্ধাইলি। গান কেমন লাগছে সবার? ভালো? আজকের মতো আমি বিদায় নিতেছি এখানেই। আজকে আর সময় নাই ভাইয়া, আবার গান হবে, আবার গান হবে, অনেক আনন্দ হবে। সবাইকে অনেক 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 ভক্তি, সালাম, প্রণাম, ভালোবাসা জানবেন সবাই। আমি আকাশ গায়েন আজকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।